আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে ধন্যবাদ। তো আজকে আমরা কোথায় চলে আসলাম সেটা আপনাদের আমরা দেখিয়ে দিব। আমরা আসলাম আজকে হচ্ছে বালুর মাঠ, বালুর মাঠে চলে আসলাম। এটা হলো কাজলা। তো কাজলার পাশে এখানে মেলা হয় স্থায়ী, 3-4টা মেলা আছে। আগে ছিল একটা, এখন হচ্ছে তিনটা, খন্ড খন্ড করে। তো এখানে আসলে ভালোই লাগে মোটামুটি। সবাইকে নিয়ে আজকে চলে আসলাম। আর বিকাল বাজে হচ্ছে এখন 4টা বেজে গেছে। তো সবাইকে নিয়ে আসলাম। আবার একটু বৃষ্টি বৃষ্টি ভাবও আছে, বৃষ্টিও ফোঁটা ফোঁটা পড়তেছে। তো এখানে অনেক খেলনাই আছে, বাচ্চাদের বড়দের সবাই মিলে ঝিলে এখানে খেলতে পারে, বাচ্চারাও খুব এনজয় করতে পারে। এখানে অনেক খাবার দাবারের দোকানও আছে। আমি সামনে সব ঘুরে ঘুরে আপনাদের দেখিয়ে দিব। এটা হচ্ছে নৌকা, ড্রাগন আছে, তারপরে হচ্ছে স্পিড বোট আছে, নৌকা আছে। আর আমার বড় ছেলে ছোট ছেলে ওরা অলরেডি এই যে বাচ্চাদের চার্জারের যে গাড়িটা, এটা ওরা অলরেডি দেখতেছে যে আসলে কি করা যায়। তো আমি বললাম, বাবা তোমরা কি উঠবে? বললো হ্যাঁ বাবা উঠবো। পরে টিকিট কাটলাম, তো ওরা ঘুরে ঘুরে আগে দেখতেছে, উঠবো পরে। আর মেলাতে সব কিছুতেই দেখলাম যে চরকি বা নৌকা যেটা থাকুক না কেন, সবটাতেই নৌকা বা চরকি এগুলাতে বাচ্চাদের খেলনা বা বড়দের সবাই উঠতে পারে। 50 টাকা করে টিকিট। তো আমরা আসলে তারপরে টিকিটটা দেখলাম। টিকিট দেখার পরে আমার বড় ছেলে আমার ছোটো ছেলেকে বললাম, বাবা তুমি উঠবা কিনা? তো তারা বললো, বাবা এখন উঠবো না পরে। তো ওরা দুষ্টুমি করতেছে, আমার বউ দাঁড়িয়ে আছে দেখতেছেন, হাই দিতেছে। তো ও খুব খুশি হয়েছে বাচ্চাদের এনে যে আসলে দেখো বাচ্চারা খুব মজা করতেছে। আমি বললাম হ্যাঁ তাই তো দেখতে পারতেছি। তো আসলে সপ্তাহে যখন আপনি একদিন একটু বাসায় থাকবেন, যারা অফিস আদালতে যারা চাকরি করেন তারা যখন মেলাতে ছেলে মেয়েদের যখন নিয়ে আসবেন, ছেলে মেয়েরা একটু ঘুরতে পারবে, একটু আনন্দ করতে পারবে, সবচেয়ে ওদের ভালো লাগবে। আর মেলাটা হচ্ছে সাপ্তাহিক একদিনই মানুষ একটু জমজট হয় আর বেশি হয়, বিশেষ করে শুক্রবারে। আর বাকি অন্য অন্য দিন থাকে তো কম লোকজন হয়। তো এই দিনে আসলে মানুষজন বেশি থাকে আর বাচ্চারাও খুব অনুভব করে, ওদেরও খুব ভালো লাগে। তো যাই হোক, যেটা বলতে নিলাম সেটা হচ্ছে যে সপ্তাহে যখন একদিন আপনারা যখন বাসায় থাকবেন, যখন ওদেরকে নিয়ে আসবেন ছেলে মেয়েদের নিয়ে, সবারই ভালো লাগবে। আর বড় ছোট সবাই এখানে অংশগ্রহণ করেছে মেলাতে, মানুষ অনেকজন আসছে, অনেকভাবে অনেক মানুষ এনজয় করতেছে, ঘুরতেছে। তো আমরা এখন সামনের দিকে আগালাম। তো আমার ওয়াইফ বলতেছে, আমার ছেলে বলতেছে যে ড্রাগনে উঠবে, ওই যে নৌকার মতন বা বিভিন্ন রেলের মতন খেলা আছে, তো ওরা তো উঠবে। তো আমি ওদের এখন উঠাই দেবো। তো এর আগে মেলাতে গিয়েছিলাম হচ্ছে, আপনারা কমেন্ট করছেন বা ই করছেন যে ভাই এটা গ্রামের ভিতরে ছিল। ওটা হইতেছিল গাজীপুর আবদুল্লাপুর থেকে যাওয়া লাগে। ওটা হচ্ছে তেরমুখ ব্রিজ পার। আপনি আবদুল্লাপুর থেকে অটোতে উঠবেন, বলবেন তেরমুখ যাব, তেরমুখ ব্রিজ পার, ওখানে মেলাটা হয়। এটা আমি আপনাদের ঠিকানাটা বলে দিলাম এই ভিডিওতে। তো যাই হোক, ওটা নিয়ে আমি বেশি কিছু বলবো না। আমি এই মেলাতে যেহেতু আসলাম, এটা হচ্ছে ঢাকা মুগদা মান্ডা বলে মুগদা মান্ডা, মান্ডা বালুর মাঠ। মান্ডা বালুর মাঠ এসে তারপরে হচ্ছে এটা হলো কাজলার সাইটে মেলাটা। এখানে আগে ছিল একটা, এখন হয়েছে তিনটা, খন্ড খন্ড করে তারা নিয়ে নিছে। তো যে যেটাতে যায় ভালো লাগে। তো এখানে আসলে যখন আপনারা যখন মেলাতে আসবেন, বাচ্চাদের যখন নিয়ে আসবেন, তো ওদের একটু সতর্ক রাখার চেষ্টা করবেন, কারণ ওরা দেখা গেছে অনেক দুষ্টুমি করতে পারে। তো এগুলোর থেকে একটু সাবধানে রাখবেন, ওদের একটু হাতটা ধরে রাখবেন, কারণ বাচ্চা মানুষ তো অনেক দুষ্টুমি করতে পারে। তো আমার দুই ছেলে আর আমার ওয়াইফ, তো ওরাও ড্রাগনে ঘুরে নিল। তো এখন ওরা নেমে যাচ্ছে, কারণ অনেক মানুষ ওরা টিকিট কাটা দাঁড়িয়ে আছে। তো ওরা যখন উঠেছিল তখন লোক কম ছিল। তো ওনার আমি এই যে ড্রাগন চালা, উনিও খুব ভালো লোক, করলো ভাই তাহলে লোক যেহেতু নাই তাহলে ভাবি আর দুই বাচ্চাদের তাহলে উঠাই দিই। আমি বললাম হ্যাঁ উঠাই দেন, এখন যেহেতু লোকজন হয়েছে তো অন্য অন্য লোক করতেছিল। এখানে ড্রাগন এই মেলাতে আসার পরে কিছু কিছু লোক পরিচিত ছিল, তারা খুব ভালো একটা ব্যবহার করলো যে ভাই আপনি আমরা ছিলেন তো দেখি, তো আমাদের ভিডিওগুলো ভালোভাবে ধরেন। কিন্তু মেলাতে যখন আমি গিয়েছিলাম এত বাতাস পরিমাণ ছিল আর বৃষ্টি ছিল, অনেক মানুষ আনাগোনা ছিল, যার কারণে আমি কারোর থেকে বা ইন্টারভিউ নিতে পারি নাই। আমি আশা করব যে আমি সামনে এই ইন্টারভিউটা নিয়ে আমি আরও ভালো কোনো ভিডিও করে আমি নিয়ে আসবো আপনাদের মাঝে। তো এখানে হচ্ছে একটা দিঘি, মানে একটা দিঘি বলে এটা নৌকা। এখানে ওই যে বৈঠা দিয়েও নৌকা চালান যায় বা পা পেডেল আছে, সেটা তো অনেকজন চালাচ্ছে। তো এখানে এই নৌকাতে উঠবেন, খুব ভালো লাগবে। দিঘিটাও খুব সুন্দর আছে, এখানে মাছ টাছ আছে দিঘিতে। তো এখানে নৌকার মতন এটা টিকিট বেশি না। আমি তো আগেই বললাম যে টিকিটের বিষয়টা, আপনি এই মেলাতে জিরে উঠেন না কেন, বা চরকি, নৌকা, ড্রাগন বা দোলনা বা চরকি বা এই যেখানে নৌকা, মানে যেটা উঠেন না কেন সব জায়গায় 50 টাকা টিকিট এই মেলাতে। আর এখানে ওই যে ওই মাথার থেকে এখানে একজন আসতেছে এই রশি দিয়ে, এটাকে বলে যে ইন্ডিয়া যে পারাপার হয় মানুষ, বা ওই যে বিভিন্ন যে নদী নালাতে বা যেভাবে রশি দিয়ে ইয়া হয় এভাবে তারা ইয়া করতেছে। এটাও খুব ভালো মাশাআল্লাহ। বাংলাদেশের ভিতরেও এরকম ছোটোখাটো মেলাতে মানুষকে একটু ভালোভাবে রাখার চেষ্টা করতেছে তারা। তো আমাদের দেখতে দেখতে আমাদের চ্যানেলটা প্রায় শেষ পর্যায়ে আমরা চলে আসতেছি। আমাদের সামনে আমরা আরো ভালো কোনো ভিডিও করব। তো আমার চ্যানেলটা আপনারা যারা যারা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন। আর ভিডিওটা শুধু আপনাদের জন্য করা, আর ছেলে মেয়েদের নিয়ে আসবেন, তারাও এনজয় করতে পারবে। তো এখন এখানেও মোটামুটি বাচ্চাদের অনেক খেলনা আছে, তো দেখতে থাকুন, আমি আরও সামনে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো এই ভিতরে হচ্ছে অনেক বাচ্চাদের অনেক খেলনা ছিল, বা ওই যে পুতুল, বা ওই যে লটারির মতন ছিল যে আপনি লটারির টিকিট দিয়ে তারপর ইয়ে করতে পারেন। এখানে বাচ্চারা খুব এনজয় করতেছে। আমার দুই ছেলে আর অনেক ছেলে মেয়েরা আছে, অনেক মানুষের ভিতরে আছে। তো এখানেও খুব ভালো খেলনা আছে। বিশেষ করে এই মেলাতে আপনারা যখনই আসবেন, আমাদের থেকে আমাদের বাচ্চাদের খুব ভালো লাগে, কারণ তারা অনেক কিছু দেখতে পারে, অনেক কিছু খেলনা আছে, তারা খুব দৌড়াদৌড়ি দুষ্টুমি করে। এটাই ওদের ভালো লাগাতে আমাদের ভালো লাগা, এটাই বাস্তবতা। আর মেলাতে যেহেতু আপনারা আসবেন, আমি বলে দিলাম ঠিকানাটা, আমি তারপরেও বলে দিচ্ছি। এটা হচ্ছে মান্ডা বালুর মাঠ, কাজলার সাইটে মেলাটা হয়। সাপ্তাহিক শুক্রবারে সবসময় বেশি মানুষ থাকে, আনাগোনা। আর বাকি অন্য অন্য দিন মেলা হয় ঠিকই, কিন্তু লোকজন কম থাকে। আর যেহেতু আমরা আজকে শুক্রবার, তো চলে আসলাম মেলাতে। আর এখানে টিকিট হচ্ছে 100 টাকা করে টিকিট। এটা আপনার অনেকগুলা খেলা আছে, বাচ্চারা যে যেটা খেলতে পারে। তো যেহেতু আমরা একটু ঘোরাঘুরি করার পরে এখন আমাদের একটু খিদে লেগে গেছে, তো আমার দুই ছেলে বলতেছিল বার্গার বা অন্য কিছু খাবে। তো আমরা এখন উপরে যাচ্ছি, দেখি উপরে গিয়ে আমরা এখন কি পাই। তো এখন আমরা উপরে যাব, গিয়ে একটু ভালো মন্দ খাবো, আপনাদেরও দেখিয়ে দিব। এই মেলাতে অনেক ভালো দোকান আছে। তো আমার দুই ছেলে আর আমি সবাইকে নিয়ে চলে আসলাম, দেখি কি খাওয়া যায়। তো আমরা এখন ফাইনালি খাবার অর্ডার দিয়ে দিলাম, কারণ আমার ছেলে যেহেতু বলছে বার্গার ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তো এখন আমি খাবার অর্ডার দিয়ে দিছি। তো একটু পরে খাবার চলে আসবে, কারণ ওরা বলতেছিল বাবা বার্গার খাবো, ফ্রেঞ্চ ফ্রাই খাবো আর কোক খাবো। তো এগুলো অর্ডার দিয়ে দিছি, তো এখন একটু পরে চলে আসবে। আর আমার দুই ছেলে ওয়েট করতেছে কখন খাবার আসবে, বাবা আসে না কেন, আসে না কেন। তো এখন আমাদের ফাইনালি খাবার চলে আসছে, কারণ খাবার যখন অর্ডার দিই একটু পরে খাবারটা আসে, একটু সময় লাগে। তো খাবার চলে আসছে, তো তারা মজা করে খুব খাচ্ছে। তো আমার ওয়াইফ বলতেছে রাকিব তো খেতে পারতেছে না, ও যে চেয়ারে বসছে চেয়ারটা হলো নিচা, তো তুমি ওকে একটু খাওয়াই দাও। তো আমি উঠে ওদেরকে একটু খাওয়াই দিচ্ছি। আর আমার বড় ছেলের হচ্ছে অন্য কিছু পছন্দ না, ওর খুব বার্গার খেতে খুব ভালো লাগে। ও বেশিরভাগ চিজ বার্গার বা এইগুলাই বেশি খায়। আর হচ্ছে চিকেন বার্গার। আর আমার বড় ছোট ছেলে তেমন বার্গার পছন্দ করে না, ওই একটু কোক বা জুস এগুলো বেশি পছন্দ করে। তো ওদের আমি এখন খাওয়াই দিচ্ছি। এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার একটু সামনের দিকে আগাবো। আর আমার চ্যানেলটা আপনারা যারাই দেখতেছেন, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের জন্য ভিডিও আমি করতেছি অনেক কষ্ট করে। আমি সামনে আরও ভালো কোনো ভিডিও নিয়ে আসবো, আপনাদের সব দেখিয়ে দিব। আর জায়গার কথা আমি বলে দিলাম, এটা হচ্ছে মান্ডা। তো এটা হচ্ছে মান্ডা কাজলা সাইটে মেলাটা হয়। তো এই মেলাটা এখানে হয়। তো আপনারা কম বেশ সবাই আসবেন। তো আমরা এখন সামনের দিকে আগাবো। আমার ছেলে মেয়েদের বার্গার খাওয়া প্রায় শেষ পর্যায়ে, খাওয়া শেষ হলে আমরা সামনের দিকে আগাবো। আর এই বিশেষটা হচ্ছে আপনাদের আমি আরেকটা কথা বলি, না বললেই না, মেলাতে আপনারা কম বেশ আসবেন, সবাই সতর্কভাবে থাকবেন। আর কিছু কিছু ভাই আমাকে বলেছিল যে মেলাতে বলে অনেক ছেলে মেয়েদের হয়রানি হতে হয়, অনেক উল্টাপাল্টা কমেন্ট হয় সন্ধ্যার পরে। কিন্তু আল্লাহর রহমত আমি আসার পরে একটা জিনিস দেখলাম, এখন সিসি ক্যামেরা আর এখন মেলা যেহেতু জমজট, মানুষজন বেশি, এখানে আইন শ্রীলঙ্কা ভাইরা আছে, সিকিউরিটি গার্ডেরা আছে, তারাও একটু সতর্কভাবে তারা সেফটিভাবে তারা দেখতেছে সবগুলো। এখন আল্লাহর রহমত আগের মতন এরকম কোনো হয়রানি নাই। আপনারা দূরের থেকে যে যেখান থেকে আসেন না কেন মেলাতে আসবেন, অনুভব করবেন, খুব ভালো লাগবে। আর এখানে হচ্ছে এটা হলো পুরোনো মেলা, যেহেতু এখানে তিনটা মেলা হয় অপশন আলাদা আলাদা করে। এখানে কসমেটিক, লাচ্ছি অনেক কিছু পাওয়া যায়। তো আমার ছেলে আর আমার ওয়াইফ দাঁড়িয়ে আছে আমার জন্য। তো বললাম বাবা চলো ভিতরে যাই। আসার পরে এখানে একটা জিনিস পেয়ে গেলাম, ওদের প্রিয় খেলনা, এটা হচ্ছে বেলুন, লাইটিং বেলুন। এটা খুব ভালো লাগে দেখতে রাত্রেবেলা হাতে নিলে। তো আমাকে বলতেছে বাবা আমাকে একটু কিনে দাও না। বললাম বাবা আমি একটু পরে কিনি, কারণ আমরা একটু আগে ঘুরে নেই, আমরা ঘুরে ঘুরে তারপরে যাওয়ার সময় কিনে নেবো। তো ওকে বললাম দোকানদার ভাইকে যে ভাই এটার দাম কত? তো উনি বলে ভাই এটা তো লাইটিং বেলুন, এটার দাম হচ্ছে 150 টাকা করে। তো মোটামুটি দাম মোটামুটি বেশি বা কম এরকমই আছে, 120 টাকা করে আগে কিনতাম, এখন 150 টাকা চাচ্ছে। তো আমরা সামনের দিকে যাবো, কি আরও আছে। তো একটা জিনিস হচ্ছে যে আমি আপনাদের যেটা বললাম, আপনারা মেলাতে আসবেন একটু সতর্কভাবে থাকবেন, মানি ব্যাগ মোবাইল এগুলো একটু সতর্কভাবে রাখবেন। আর যে সকল বোন আছেন আপনারা যখন মেলাতে আসবেন আপনাদের ব্যাগ ট্যাগ এগুলো একটু সাবধানে রাখবেন, কারণ মেলাতে অনেক লোকজন হয়, অনেক ধরনের লোকজন থাকে, কম বেশ টার্গেট করে। আর মেলাতে হচ্ছে আগের মতন ওরকম কোনো দুর্ঘটনা বা ওরকম কোনো সমস্যা নাই, আল্লাহর রহমত আগের থেকে তুলনায় মেলাটা খুব ভালো। আর আমার চ্যানেলটা যারা বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভিডিওটা দেখলে খুব ভালো লাগবে। আমি আগেও বললাম, এখনও বললাম, আমি আরও ভালো কোনো ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। আর আরেকটা কথা বললেই না, যেটা হচ্ছে যে এক ভাই যখন বললো আমাকে কমেন্ট করতে, তো ওই ভাই বলতেছিল যে ভাই মেলাতে গিয়েছিলাম এখন অনেক সমস্যা। আমি বললাম না ভাই এরকম কোনো সমস্যা না, আমার চ্যানেলটা হচ্ছে ডেইলি রুবেল, আপনি দেখলেই সার্চ দিবেন, আল্লাহর রহমতে আমি কম বেশ সব জায়গায় ভিডিও করি। তো বেশি কথা বলবো না, আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখন আমি বিদায় নিব।
কিছুক্ষণের ভিতরে এটা হচ্ছে মিনি কক্সবাজার, এখানে অনেক লোকজন হয়ে গেছে। তো আমার চ্যানেলটা বেশি বেশি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো এই ছিল আজকের ভিডিও, আপনারা ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমি সামনে আরও ভালো কোনো ভিডিও নিয়ে আসবো। তো এই বলে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।